নতুন বউ কানের খুলে রেখে দিয়েছে, কোনো নিয়ম মানে না। আমাদের বেলায় আমরা এসব করিনি। এতে কোনো নাইটি ঘুমটা কই? বৌমা কি শিক্ষা বলো, কি শিক্ষা দিয়েছে?
বউ বরকে মারে। আমি তো আজ পর্যন্ত কোনো মামলা পাইনি যে স্বামী বউকে মেরেছে, বউই থেকে বরকে মারে। বাচ্চা পেয়েছো? হ্যাঁ,
মা পাঁচ রকম আছে।
ডিভোর্সের আগ পর্যন্ত দায়িত্ব নিলাম।
তো আমরা চলে এসেছি আবার ভাগীরথী গঙ্গার পাড়ে, যে সকলে মিলে রয়েছে এখানটায় আমরা স্নান করব, ইচ্ছা আছে। আর যদি সেরকম জামা কাপড় ছাড়ার মতন যদি পজিশন না পাই তাহলে আমরা এমনি ঘুরে চলে যাব। এখানে দেখুন তরমুজ আছে, কলা আছে, কাঁচা মিটে আম আছে কাটা। আর এই হয়েছে ভাগীরথী নদী। আমরা নদীর পাড়ে বসে একটু এখানে বসবো, গল্প গুজব করব। একটু পরে আমরা এখান থেকে চলে যাব। দাদার ছেলের বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সবাই বেশ গঙ্গার পাড়ে এই যে আম গাছের নিচে কিন্তু আমরা বসে ফল খাচ্ছি। বিশেষ করে আত্মীয় স্বজন সবাই আসে বলে আমরা সবাই এই আনন্দটা নিতে আসি। পরিচয় হয় নতুনভাবে, অনেকদিন পর দেখা সাক্ষাৎ হয়। তো আমরা এখন সবাই এই যে এটা মেজো মাসি আর ছোট মাসি, আমার মা ছিল বড়।
এটি আমার মেজো মাসি আর এটি হচ্ছে আমার ছোট মাসি। আমার মা ছিলেন বড়, আমার মা আজকে পৃথিবীতে নেই। এই দুই মাসি এসছে আমার দাদার ছেলের বিয়ে অ্যাটেন্ড করতে। বৌভাতের প্রোগ্রাম সেরে মাসি দুজন চলে যাবে বড় মামার বাড়ি, পাশেই রয়েছে বড় মামার বাড়ি। ভালোই লাগছে দুই মাসিকে দেখে।
বৌমার মা মানে আমাদের দিদি একজন।
রিসেপশনের সন্ধ্যের প্রোগ্রামে সবাই উপস্থিত হয়েছে। এখানে এখন ধীরে ধীরে কন্যাযাত্রী প্রবেশ করছে। একে একে করে সবাই হাতে তাদের গিফট নিয়ে ভিড় হয়ে গেছে প্রচণ্ড, চারিদিকে লোকজন ঠিক ঠিক করছে। তারই মধ্যে এখানে উপস্থিত আছে এই যে দুজন, এটি হচ্ছে আমার জেঠতুতো বড়দির মেয়ে। দিদি এই পৃথিবীতে আজকে নেই, তবু মেয়ে দুটো এসছে এই প্রোগ্রামে। আর এটাও আমার বড়দির মেয়ে। আর রয়েছে এখানে একটা পাড়ার মাসি, অনেক পুরনো, সবার সাথে দেখা হচ্ছে, আত্মীয় স্বজন মিলে মিশে একাকার। আর এখানে একটা প্রোগ্রাম হয়, সেটি হচ্ছে কন্যাযাত্রীদের বরণ করে নেওয়া হয়, সেই পর্ব চলছে। আর কন্যার বাবাকেও বরণ করা হয়।
এখন বউ ভাতের পর্ব শেষের দিকে, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এটা শেষ পাতের খাওয়া দাওয়া।
ও না, আমরা থাকবো খালি। কিন্তু একটা পর্যন্ত আসে দেখিনি, আবার বসে গেলি এখন কাকে?
আর এই যে এতক্ষণ পর পেয়েছি আমাদের ছেলেকে, গতকাল বিয়ে হয়েছিল, খুঁজে পাওয়া যায়নি, সব সময় ব্যস্ত আমাদের ছেলে।
হ্যালো, না না হচ্ছে।
আর এই যে রাকেশ, রাকেশের বউ, আমাদের বৌমা। আর এই যে নতুন, এই যে এই অতনু আর অতনুর আমাদের বৌমা। তো আসছে, এই ভিডিওটাও আসবে, এটা আমি হারিয়ে ফেলেছিলাম। তো এখানে লাস্ট পর্ব চলছে। এদিকে আমার ননদ রয়েছে, এই যে ননদ রয়েছে, আমার হাজবেন্ড রয়েছে। আমার দাদা ছেলের বিয়ের পর্ব এটা পুরো শেষের দিকে। এই দেখুন লাস্টে দেখুন, এই যে আমার দিদিরা বসেছে।
হাই,
সবাইকে বলে দাও ভিডিওটা
ভালো লাগে লাইক আর কমেন্ট
সাবস্ক্রাইব করে দেবে।
কানে কি দিয়েছে বাবা দেখ। এ মা, কান নতুন বউ দেখেছো? এই কি নতুন বউ কানের খুলে রেখে দিয়েছে। বাবা, এরকম দেখা যায় না, নতুন বিয়ে হয়েছে।
ঠিকই ঠিকই কইছে দিদি, আপনি ঠিকই কইছে।
কি গলায় দিয়েছে দেখি বৌমা, গলায় কি?
ওটা ভালো লাগলে আমি নিয়ে যাব, তোমার এটা ভালো লাগলে আমি নিয়ে যাবো।
বাবা, কোনো নিয়ম মানে না।
হ্যাঁ, ঠিক ঠিক কইছে রে।
এ কি দিদি দেখেছে?
এই বাবা,
আমাদের বেলায় আমরা এসব করিনি, যা বলেছে তাই শুনেছি। এতে কোনো নাইটি কি ব্যাপার, নাইটি পরে আছে, ঘুমটা কই?
ও আবার হাতা কাটা।
কি বৌমা এটা?
বৌমা আজকালকার মেয়ে, এগুলো মেয়ে, হ্যাঁ কি শিক্ষা বলো, কি শিক্ষা দিয়েছে।
দেখেছেন শাশুড়ি অত্যাচারে বৌমা মুখ দেখে।
আমাদের মা বাবাও তো আমাদেরকে শিক্ষা দিয়ে পাঠিয়েছে।
মানুষ করেছে। হ্যাঁ
মারার জিনিস নাকি?
তো কি
হ্যাঁ, মারতে হবে
বউ বরকে মারে। আমি তো আজ পর্যন্ত কোনো মামলা পাইনি যে স্বামী বউকে মেরেছে, বউই থেকে বরকে মারে।
এখনকার দিনে। হ্যাঁ, বাপ কাপড় পেয়েছো?
বাচ্চা পেয়েছো?
পাইনি।
হ্যাঁ,
এই বল। না, মা এবার নিচে নামিয়ে রাখ, নিচে নামা,
আবার নিচে রাখ, আবার নিচে।
কতবার পড়ে যাবে, পড়ে যাবে।
আস্তে পড়বে, রাখ, আস্তে করে রাখ। আবার নে,
আবার তিনবার তিনবার
তিনবার করবি।
বাপ কাপড় পেয়েছো?
পেয়েছো?
উকিল হ্যাঁ, যতই উকিল হোক এই সময় আরো
একদিনে নিচে নেমে গেল।
আবার
নামবে। উকিল হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ,
উল্টো আবার উল্টো।
ভাত খাবার এনে দিলাম।
মার।
কাঁটা ঢালে না, না ফুলের ডাল তো না।
কাটা কুটা পাঁচ রকম আছে।
এবার ও ও ধুতি পারে নাই তো, জামা চাবি ধর।
জামা
কি দিবা বলো? হ্যাঁ,
কি দিব?
তুই বল, তুই বল কি দেবে বলো।
ভাত খাবার দিলাম তো।
না, আরো সোনার জিনিস বলো, সোনার জিনিস লাগবে।
না না বল, আমি সারা জীবনের জন্যই ওর ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, ভাত কাপড় দেবো।
সোনার জিনিস লাগবে।
হ্যাঁ, সারা জীবনের জন্য নিলাম।
ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড যা আছে সব দাও।
হ্যাঁ,
ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড
কাটা তো মাছ মারার জন্য।
ডিভোর্সের আগ পর্যন্ত দায়িত্ব নিলাম।
আমি কালকেই দেবো, এখন তোমার ক্রেডিট কার্ড ডেবিট কার্ড যা আছে দাও।
আর কিছু নাই।
সোনার জিনিস লাগবে দিতে।
তাহলে ফোনটা দাও।
সোনার জিনিস দেবো বাড়ি থেকে।
বাড়িতে গিয়ে সোনার জিনিস দেবে, ঠিক আছে বলে দিয়েছে। না
এই দে 16 আনা দে।
হ্যাঁ, প্রণাম কর।
প্রণাম করো।
প্রণাম করতে হবে।
এই, এটা বলতে নেই, নমস্কার দে।
তুমি তো খাইলাম বিয়ে, প্রণাম তো করলাম মাটিতে।
ধরো তুল, বউকে ধরো তুল।
হ্যাঁ।
এখন গিফট প্যাকের র্যাপিং খোলা হচ্ছে, র্যাপগুলো খুলে দেখা হচ্ছে কি কি এখানে দিয়েছে। প্রচুর জিনিস এখানে গিফট পেয়েছে বৌমা। এখানে দেখুন শাড়ি এত খোলা হয়েছে, এখানে এতটা বক্স রয়েছে, আর এদিকে অনেক বাসন পেয়েছে, এদিকেও পেয়েছে, আর এদিকে খোলা চলছে, আর এইদিকে বস্তা ভর্তি গিফট প্যাক রয়েছে। এগুলো সব খোলা হবে এখন। এত গিফট খোলা হয়েছে, এই যে প্রচুর গিফট সবাই মিলে দেখছে। নতুন বউ এটি, সবাই রয়েছে, গিফটগুলো খুলে খুলে দেখছে। 3 বস্তা বড় বড় র্যাপ খোলা হয়েছে গিফটের।
এবার সবাইকে ডাক।
গত পরশুদিন আমার দাদা ছেলের বিয়ে কমপ্লিট হয়ে, মানে বিয়ে হয়েছে, আর গতকাল গেছে বৌভাত রিসেপশন। আজকে হওয়ার কথা ছিল, একদিন আগেই করে দিয়েছে, কিন্তু বাকি রিসেপশনের দিন যেগুলো নিয়মকানুন থাকে সেগুলো সমস্ত করেছে। দুপুরবেলা ভাত কাপড় দেওয়াটা। অনেকে বাড়ি চলে গেছে, আর কেউ রয়েছে আত্মীয় স্বজন। আমরাও চলে যেতে চাইছিলাম, কিন্তু যেতে দেয়নি। তো যাই হোক, সন্ধেবেলা ভীষণ আড্ডা চলছে জমিয়ে, সবাই রয়েছে বাড়ির আরও অনেক আত্মীয় স্বজন এখানে। এই যে আরও আমাদের সব বৌদিরা, দিদিরা, এদিকে আমার ননদরা, এই দেখুন বাচ্চারা এদিকে গেম দেখছে। তো সকলে বেশ বিয়ে বাড়ির আমেজটা আমরা খুব ভালোভাবে এনজয় করেছি। আর পুরো ব্লগটা কিন্তু অবশ্যই দেখবেন। এটা হচ্ছে আমার দাদার ছেলের বিয়ে, রিজুর বিয়ে। আজ পুরো ব্লগটা দেখলে বাঙালি যে একটা বিয়ের রীতিনীতি সেগুলো কি দেখতে পাবেন। তো সমস্ত ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই একটা
লাইক দেবেন,
সবাই মিলে একটা লাইক যারা নতুন আছেন একটা সাবস্ক্রাইব করবেন।
করবেন, লাইক দেবেন।
Good night.
Good night, tata. বাপের বাড়িতে এসেছিলাম দাদার ছেলের বিয়ে অ্যাটেন্ড করতে, আজকে বাড়ি ফিরে চলে যাচ্ছি। যে আমার দাদার বাড়ি সকলে রয়েছে, এই যে সকলে রয়েছে। এবার আমরা এগিয়ে যাব কলকাতায়। আর সঙ্গে আমার দিদিকে নিয়ে যাচ্ছি, এই যে ছর্দি, ছর্দির মেয়ে, ওদেরকে ড্রপ করে দেবে। সেই যেখান থেকে ওদেরকে সবসময় আমি তুলি, আর সেখানেই ওদের ড্রপ করে দেবো। তারপর আমরা চলে যাব কলকাতার উদ্দেশ্যে। ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ব্লগে একটা সাপোর্ট করবেন, লাইক দেবেন। আর নতুন যারা চ্যানেলে আছেন, আমার চ্যানেল দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।